বর্তমানে ফেসবুকে এমন অনেক ভিডিও তৈরি করছে ফেসবুকের ক্রিয়েটাররা যে আপনার ভিডিওতে রিচ কম, আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট একদম কমে গিয়েছে, তাহলে অন্যর ভিডিওতে যারা কমেন্ট করে গিয়েছে তাদেরকে reply comment করুন, তাহলে আপনার রিচ, ভিউজ, এঙ্গেজমেন্ট এই সবগুলোই বৃদ্ধি পাবে। এই যে reply comment করার কথা বলছে, এই reply comment আপনি যদি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কি কি ক্ষতি হবে এবং facebook থেকে reply comment বিষয়ে কোনটি বলা হচ্ছে সেই বিষয়টি আজকের এই ভিডিওটিতে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে কিছু কিছু ক্রিয়েটার আছে যারা মাঠে ঘাটে পুকুর পাড়ে জঙ্গলের মধ্যে গিয়ে ভিডিও বানায়, জাস্ট চোখের সামনে এরকম করে মোবাইল ধরে এবং ভিডিও বানায়। আপনার ভিডিওতে রিচ কমে গেছে, আপনার ভিডিওতে ভিউজ আসছে না, আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট কমে গেছে, আমার এই ভিডিওতে কমেন্ট করুন এবং যারা অলরেডি কমেন্ট করে গিয়েছে তাদেরকে reply comment করুন, আপনার রিচ, ভিউজ, এঙ্গেজমেন্ট সবগুলোই বৃদ্ধি পাবে। এই বিষয়গুলো শোনার পর আপনারাও দেখেন যে আপনার ভিউজ একটু ডাউন আছে, আপনার সব কিছু লাল হয়ে গিয়েছে, আপনারও ভিউজ, রিচ, এঙ্গেজমেন্ট এগুলো বাড়ানো দরকার। এই কথা শুনে আপনিও তাদের ভিডিওতে হুমড়ি খেয়ে পড়েন এবং তাদের ভিডিওতে কমেন্ট করেন এবং তাকে যারা কমেন্ট করে গিয়েছে অলরেডি তাদেরকে reply comment দিতে শুরু করেন। এক্ষেত্রে আপনার কিছু সংখ্যক উপকারিতা হয়, আপনার পেজের মধ্যে নতুন নতুন কিছু ফলোয়ার আসে, নতুন নতুন কিছু মানুষজন আপনার প্রোফাইলে ঘোরাফেরা করে, যার ফলশ্রুতিতে আপনার রিচ, ভিউজ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিছুই বৃদ্ধি পায়। এই যে বৃদ্ধি পেল, এটি দেখে আপনি খুবই উচ্ছ্বসিত হন, খুবই খুশি হন। আপনি মনে করেন আপনার পেজটি ঠিক পথে এগোচ্ছে, আপনার সব কিছু উপরের দিকে যাচ্ছে, সব কিছু গ্রিন আছে। কিন্তু এই যে বিষয়টি আপনি করলেন, এটি করার জন্য আপনি নিজের পায়ে নিজেই কুড়াল মারলেন এবং নিজের সবথেকে বড় ক্ষতি করলেন। কেননা আপনি যাদেরকে reply comment করলেন এবং যাদের ভিডিওতে আপনি কমেন্ট করে ফলোয়ার নিয়ে আসছেন, এরা সকলেই কিন্তু কোনো না কোনোভাবে কন্টেন্ট ক্রিয়েশনের সাথে জড়িত এবং সকলেই তারা ফেসবুকের মধ্যে আসছে টাকা ইনকাম করার জন্য। ঠিক আপনি যেরকমভাবে ফেসবুকের মধ্যে ভিডিও তৈরি করছেন টাকা ইনকাম করার জন্য, তারাও কিন্তু টাকা ইনকাম করার জন্যই ফেসবুকের মধ্যে এসেছে। এমতো অবস্থায় আপনি যদি এইভাবে ফলোয়ার দিন দিন বাড়াতেই থাকেন, সেই ক্ষেত্রে আপনার এই ফলোয়ারগুলো নাম্বারে ফলোয়ার থাকবে, কিন্তু আপনার কাজের কাজ কিছুই হবে না। আপনি যাদেরকে লাইক কমেন্ট করছেন তাদেরকে লাইক কমেন্ট করলে আপনাকে তারা লাইক কমেন্ট করবে, আপনি যদি লাইক কমেন্ট করা বন্ধ করে দেন তাহলে আপনাকে তারাও লাইক কমেন্ট করা বন্ধ করে দিবে। এক্ষেত্রে আপনারা একটি প্রশ্ন করতেই পারেন যে আসলে facebook তো নিজেই বলে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে যে আপনাকে এতজন কমেন্ট করেছে, আপনি তাদেরকে reply comment করেন। এই যে রিপ্লে কমেন্টের যে বিষয়টি আছে, এই বিষয়টি facebook যেটি আমাদেরকে বোঝায় সেটি হলো যারা আপনার ভিডিওতে comment করেছে তাদেরকে আপনি reply comment করেন, বা তারা যে কমেন্টের মধ্যে যে বিষয়টি জানতে চেয়েছে অথবা আপনাকে যে সাধুবাদ জানিয়েছে তাদেরকে আপনি শুভেচ্ছা বার্তা জানাতে পারেন, বা তারা যে প্রশ্ন করেছে তাদের প্রশ্নের উত্তরটি আপনি দিতে পারেন। এক্ষেত্রে অন্যকে যারা comment করে গিয়েছে তাদের কমেন্টের যে reply comment করতে হবে এই বিষয়টি facebook কিন্তু আমাদেরকে বলে না, বা facebook এই বিষয়টি করতেও আমাদেরকে বলে না। এই যে কিছু টিকটকের ক্রিয়েটার আছে যারা ফেসবুকে এসে দ্রুত ফলোয়ার পেয়েছে বা নিজের পেজ ভাইরাল করার জন্য আজে বাজে এই বিষয়গুলো বলছে, দেখবেন তাদের পেজের মধ্যে এক লাখ, দেড় লাখ, দুই লাখ করে ফলোয়ার আছে, কিন্তু তারা ভিডিও পাবলিশ করলে তাদের ভিডিওতে ভিউজ আসে দুই হাজার, এক হাজার, পাঁচশো। কিন্তু যখন তারা এই বিষয়গুলো নিয়ে ভিডিও বানায় যে ফেসবুকের মধ্যে কিভাবে ভাইরাল হবেন, কিভাবে ফেসবুকের মধ্যে রিচ এঙ্গেজমেন্ট নিয়ে আসবেন, এই ভিডিওগুলোতে বেশি comment আসে। দেখবেন খেয়াল করে এই ধরনের যারা ভিডিও তৈরি করে তাদের ভিডিওতে লাইক যদি এক হাজার থাকে তাদের comment থাকবে পাঁচ হাজার। এইভাবে করে করে তাদের ভিডিওতে ভিউজ নিয়ে যাচ্ছে এবং আপনাকে বোকা বানিয়ে তারা facebook থেকে ইনকাম করে নিয়ে যাচ্ছে। আপনার ভিউজ এবং কমেন্টের বিনিময়ে তারা ইনকাম করে নিয়ে যাচ্ছে। এই ফাঁদে পড়বেন না, রিপ্লে কমেন্টের ফাঁদে যাবেন না। আপনি নিজের কন্টেন্টে ফোকাস দিন, নিজের কন্টেন্টে ফোকাস দিয়ে ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, আপনার ভিডিওতে ভিউজ এমনিই আসবে। আপনার ভিডিওটি কোন দর্শকদেরকে দেখালে আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে এই তথ্য ফেসবুকের কাছে আগে থেকেই আসে। আপনি ভালো ভালো ভিডিও তৈরি করেন, আপনার ভিডিও ভাইরাল করার দায়িত্ব, আপনার পেজের মধ্যে ফলোয়ার নিয়ে আসার দায়িত্ব সম্পূর্ণ ফেসবুকের। আপনি নিজে থেকে নিজের ভিডিওতে ভিউজ দিয়ে অন্যকে লাইক comment করে আপনার পরিবারে অন্যকে দাওয়াত দিয়ে কখনোই আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন না, আপনার পেজের মধ্যে ফলোয়ার নিয়ে আসতে পারবেন না। আর যাদেরকে আপনি ফলোয়ার হিসেবে নিয়ে আসছেন তারা সকলেই কিন্তু ক্রিয়েটার, অডিয়েন্স নয়। আপনার পেজের মধ্যে ক্রিয়েটারকে ফলোয়ার না বানিয়ে অডিয়েন্সকে ফলোয়ার বানান। আর অডিয়েন্সকে ফলোয়ার বানানোর জন্য অবশ্যই আপনাকে ভালো ভালো কন্টেন্ট পাবলিশ করতে হবে। ভালো ভালো কন্টেন্ট পাবলিশ করলে তবেই আপনি ফেসবুকের মধ্যে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।